নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি যেহেতু বলতে চাই তাই আমি বলছি, আপনিও তেমন চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। কখনো কি আপনার এমন মনে হয়েছে যে এই দৌড়ঝাঁপের জীবনে সব কিছু থাকা সত্ত্বেও যেন কিছু একটা নেই? এই যে আমাদের স্বপ্নের চাকরি, আমাদের দামি বাড়ি বা গাড়ি, আবার আধুনিক সকল গ্যাজেট, এ সব কিছু থাকা সত্ত্বেও আমাদের ভেতরের অস্থিরতাটা এটা যেন কিছুতেই কমছে না। মনে হচ্ছে আমাদের মনের শান্তি নামের এই সহজ জিনিসটা আজকাল বড্ড বেশি দামি হয়ে উঠছে, বড্ড বেশি দামি হয়ে উঠেছে। কিন্তু কেন কেন আজ এই মনের শান্তি এটাকে সহজে পাওয়া যায় না? চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়েই কথা বলি। প্রথমত, অসুস্থ প্রতিযোগিতা এবং তুলনা। আমরা এক অদৃশ্য ইঁদুর দৌড়ে সামিল হয়েছি। আমরা এই যে সোশ্যাল মিডিয়া, এটা খুললেই যখন আমরা দেখি অন্যের সাফল্যের ঝলকানি, আমরা দেখি যে কারুর হয়তো নতুন বাড়ি হয়েছে বা গাড়ি কিনেছে কিংবা বিদেশ ভ্রমণের সব সুন্দর ছবি, কিংবা হয়তো অন্য কেউ স্বপ্নের চাকরিটা পেয়ে গেল। এই যে এমন সব সাজানো গোছানো যে দৃশ্য, এগুলোর সাথে আমরা আমাদের নিজেদের সাদামাটা জীবনের তুলনা করে আমরা আমাদের ভেতরটা হতাশ হয়ে পড়ে, আমরা হতাশ হয়ে যাই। আমরা ভুলে যাই যে এই পর্দার পিছনের যে গল্প, সেটা সামনে থাকা গল্পের থেকে ভিন্ন হতে পারে, এক নাও হতে পারে, এটা আমরা ভুলে যাই। আর এই যে এই অন্তহীন তুলনা, এই অন্তহীন তুলনা আমাদের মনের শান্তি কেড়ে নেয়। দ্বিতীয়ত, ডিজিটাল ওভারলোড। Digital overload, এই যে আমাদের যে মস্তিষ্ক, এই মস্তিষ্ক 24 ঘন্টাই সজাগ থাকে। হাতে থাকা যে মোবাইল ফোনটি, স্মার্টফোনটা, এটা আমাদের এক মুহূর্তের জন্যেও একা হতে দেয় না।
এই যে মোবাইলে বা এই ডিজিটাল দুনিয়ায় এই নোটিফিকেশনস, ইমেইল, মেসেজ, এরকম যে তথ্যের, নানা তথ্যের বিস্ফোরণ, এই তথ্যের বিস্ফোরণে আমরা জর্জরিত। রাতের বেলা যখন ঘুমোতে যাই তখনও আমাদের মাথায় এই কাজ বা এই মিডিয়ার নানা চিন্তা ঘুরতে থাকে। তৃতীয়ত, অর্থনৈতিক চাপ। এই যে আমাদের যে বর্তমান জীবনযাত্রার, এই জীবনযাত্রার ব্যয় দিন দিন এটা বেড়েই চলছে। বাড়ি ভাড়া বেড়ে যাচ্ছে, সন্তানের পড়াশোনার ব্যয় এটা মাথার উপর উঠে যাচ্ছে, চিকিৎসার লাগামহীন ব্যয়, এই যে এসব খরচ মেটানোর চিন্তা, এগুলো আমাদের ভেতরে একেবারে দারুণভাবে চাপ তৈরি করে, মানসিক চাপ তৈরি করে। আর এই মানসিক চাপ এটা আমাদের ভবিষ্যতের যে অনিশ্চয়তা এবং আর্থিক যে নিরাপত্তাহীনতা, এগুলো আমাদের ভেতরে আমাদেরকে অস্থির করে তোলে। ফলে আমাদের মনের শান্তি এটাকে খুব দূরের কোনো বিষয় মনে হতে থাকে। চতুর্থত, আমরা নিজেদের সময় দিতে ভুলে যাই, ভুলে যাচ্ছি। এই যে আমাদের কাজ, তারপর পরিবার এবং অন্যান্য আরও নানা দায়িত্বের কারণে আমরা নিজের কথা ভাবতে ভুলে গেছি, নিজের কথা ভাবার সময় পাই না আমরা। যে কাজটা করতে আমাদের খুব ভালো লাগে, যে শখটা আমাদের মনটাকে ভালো করে দেয়, যে শখ আমাদের মনটাকে একেবারে শান্ত করে দেয়, আমরা সেই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো আস্তে আস্তে হারিয়ে ফেলছি। ফলে যেটা হচ্ছে, এই যে নিজেকে সময় না দেওয়ার কারণে আমাদের ভেতরের যে শক্তি সেটা ধীরে ধীরে কমে যাচ্ছে। তাহলে উপায় কি? এই যে মনের শান্তি এটা যে দিনে দিনে দামি হয়ে যাচ্ছে, এই দামি সম্পদটাকে আমরা কিভাবে আবার খুঁজে পেতে পারি? আসলে এই যে আমরা যখন থেকে এই আমাদের সাদামাটা জীবনের সৌন্দর্যটাকে ভুলতে বসেছি, তখন থেকেই এই মনের শান্তি আমাদের থেকে দূরে যেতে শুরু করেছে এবং আমরা মনে করি যে আমরা সব জানি, কিন্তু আমরা নিজেকেই জানি না। আমরা সব কাজের সাথে সংযুক্ত থাকি, অথচ নিজের সাথে সংযোগ হারিয়ে ফেলছি। এই সব কিছুকে উদ্ধার করার জন্য আমরা কিছু অভ্যাস করে তুলতে পারি। প্রথমত আমরা এই অসুস্থ তুলনাকে বন্ধ করতে পারি, বন্ধ করতে হবে। এই যে যখন আমরা অন্যের সাথে নিজেকে তুলনা করি, তখন আমাদের মনে রাখতে হবে যে মানুষের জীবনের চাহিদার কোনো শেষ নেই। যে মানুষটা 1000 টাকা রোজগার করেন, ওনার হাজার হাজার টাকার সমস্যা। যে মানুষটা লাখ টাকা রোজগার করেন, ওনার লক্ষ টাকার সমস্যা। আর যিনি কোটি টাকা আয় করেন কিংবা তারও বেশি, ওনার কোটি টাকার চাহিদা। মূলত এই যে মানুষের অভাব, এটা দুষ্পূরণীয়। আপনি কখনো কি কাউকে বলতে শুনেছেন কিংবা কাউকে দেখেছেন এটা বলতে যে তার জীবনে কোনো সমস্যা নেই? এটা বলা সম্ভব নয়, কারণ অভাব এটা কখনোই পূরণ সম্ভব নয়। তাই আমরা চলুন মনে রাখি যে আমাদের প্রত্যেকের জীবন আলাদা, আপনার জীবন আপনার। এজন্য আসুন আমরা আমাদের জীবনের যে জীবনটা, এটাকে অন্যের সাথে তুলনা না করে বরং আমাদের জীবনের যে ছোট ছোট সাফল্যগুলো আছে এগুলোকে আমরা উদযাপন করি। তারপর আমরা প্রকৃতির কাছাকাছি যাওয়ার অভ্যাস করি। এই যে সেই প্রাচীন কাল থেকে এটা হচ্ছে, আমরাও একসময় এটা করতাম। হয়তো বিকেলবেলা আমরা বলতাম যে বাড়ির শব্দটা আমরা নামা বলতাম, বাড়ির নামায়, অর্থাৎ বাড়ি থেকে একটু দূরে, সেখানে আমরা কোনো গাছের নিচে বসতাম। আমাদের চোখের সামনে হয়তো সবুজ ধান ক্ষেত, সেদিকে আমরা তাকিয়ে বসতাম। সেই পূবের শীতল হাওয়া আমাদের শরীর ও মনকে শীতল করে দিত, শান্ত করে দিত। এই যে এই চিরন্তন যে পদ্ধতিটা, এটা খুব ভালো কাজ দেয়। তাই সপ্তাহে আপনি অন্তত একদিন বা দুদিন কিছুটা সময় প্রকৃতির কাছাকাছি চলে যান। আপনি সবুজ গাছ, নদীর পাড়, এগুলো এই প্রকৃতি মনকে শান্ত করে দেয়। আপনি এটা করতে পারেন। তারপর আমরা নিজেকে আমরা কিছু সময়, দিনের নির্দিষ্ট সময় ডিভাইস থেকে নিজেকে দূরে রাখতে পারি। সেই সময়টা আমরা আমাদের পছন্দের কাজ কিংবা বই পড়তে পারি, অথবা পরিবারের সদস্যদের সাথে আমরা একটা নির্ভেজাল সময় কাটাতে পারি। এটা আমাদের মনকে শান্ত করবে, আমাদের মনে আনন্দ যোগাবে। তারপর আমরা নিজের যা কিছু আছে সেটা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করব। এটা খুব ভালো কাজে দেয়। কারণ আমরা যদি এভাবে চিন্তা করি যে আমাদের যা কিছু আছে সেটা হয়তো অনেকের নেই, তাই আমাদের অনেক কিছু নেই এটা না ভেবে আমরা আমাদের কি আছে সেই দিকে দৃষ্টি নিক্ষেপ করতে পারি এবং প্রতিদিন আমরা চর্চা করতে পারি এই কৃতজ্ঞতার। দু তিনটি বিষয় আমরা চিন্তা করে স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা জানাতে পারি যে আমাদের এই জিনিসগুলো আছে, এবং এটা করলে, এই অভ্যাসটা গড়ে তুললে যেটা হবে, আমাদের ভেতরে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হবে, যেটা আমাদের মনকে শান্ত করবে, শান্তি এনে দিবে আমাদের মনে। তারপর আমরা বর্তমানে বাঁচব, বর্তমানে বাঁচা শিখব। এই যে অতীতের আফসোস এবং ভবিষ্যতের দুশ্চিন্তা, এগুলো আমাদের মনের শান্তি কেড়ে নেয়। আমরা এইসব বাদ দিয়ে আমরা বর্তমানে বাঁচব এবং বর্তমানের প্রতিটি মুহূর্তকে আমরা উপভোগ করব, এবং এটা আমাদের মনে শান্তি আনতে খুব সাহায্য করে। আজকের এই দ্রুতগতির জীবনে মনে শান্তি বজায় রাখা, মনের শান্তি বজায় রাখা, এটা সত্যি একটা চ্যালেঞ্জ, কিন্তু অসম্ভব নয়। এটার জন্য প্রয়োজন শুধুমাত্র আমাদের সদিচ্ছা আর নিজের প্রতি একটু যত্ন। তাই আসুন আমরা আমাদের এই অমূল্য সম্পদ, এই যে মনের শান্তি, এই অমূল্য সম্পদকে আমরা আর দামি হতে না দিই। আমরা নিজের ভেতরের এই শান্তিকে খুঁজে বের করি আর তাকে যত্ন করি, কারণ দিনের শেষে একটি শান্ত মনই আমাদের সবচেয়ে বড় আশ্রয়। আপনাদের জন্যে অনেক অনেক শুভকামনা। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো ভাবনা নিয়ে। যদি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লাগে, একটি লাইক দিন, শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন অনেকের কাছে, আর সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।